বাদশাহ মামুনুর রশিদ এক বছর বিশাল আয়োজন করেছেন। সব দেশ থেকে বিভিন্ন দার্শনিকগণ, বিভিন্ন লেখক, বিভিন্ন গবেষক, বিভিন্ন কলামিস্ট সবাই উপস্থিত হয়েছেন। এখন বাদশাহ মামুনুর রশিদের মজলিসের মধ্যে এমন এক বিজ্ঞ ব্যক্তি ছিলেন যিনার কথাবার্তাগুলো খুবই পছন্দ হয়েছে বাদশার। যখন সমাবেশ শেষ হলো, বাদশাহ জিজ্ঞেস করলেন, আপনি কোন ধর্মের লোক? তিনি বলেন, আমি ইহুদি ধর্মের লোক। তো বাদশাহ বলেন, আপনি যেই গবেষণা করেছেন, আপনার গবেষণালব্ধ বক্তব্য শুনে আমি খুব খুশি হয়েছি, আপনি কি পারেন না মুসলমান হয়ে যেতে? ওই ব্যক্তির মেমোরিতে একটু এটা রেখাপাত হলো, কারণ দার্শনিক তো, গবেষক মানুষ। ওই ব্যক্তি সেদিন চলে গেলেন। আবার যখন এক বছর পূর্ণ হলো, আবার একই সমাবেশের মধ্যে বাদশাহ তাকে দাওয়াত করেছেন, তিনি এসেছেন। বাদশার দরবারে যখন পরের বছর আসলেন, ইনি এমন ভাবে জ্ঞান গর্ব বর্ণনা দিচ্ছেন সব ইসলামের উপর। সমাবেশ শেষ হওয়া মাত্র বাদশাহ তাকে ডেকে পাঠালেন, আপনার বক্তব্যে আমি মুগ্ধ হয়ে গেছি, আপনি একটু বলেন আপনি কি ইসলাম গ্রহণ করেছেন? ওই ব্যক্তি বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হয়ে গেছি। বাদশাহ মামুনুর রশিদ প্রশ্ন করলেন, আপনি গত বছর আমাকে না করে দিয়েছেন, কিন্তু এবছর দেখলাম আপনি পরিবর্তন, তার কারণ কি? আমার কৌতূহল আছে, একটু জানিয়ে দিন। তখন ওই ব্যক্তি বলতে লাগলেন, হুজুর জেনে রাখুন, আমার ঘটনা শুনুন, আমার হস্তলিপি বেশি সুন্দর, সেজন্য আমি ঘরের মধ্যে গিয়ে চিন্তা করলাম এটাকে একটু গবেষণা করা যায়। আমি ইনজিল শরীফ নিলাম, আমি সেটাকে আমার হাতে আমি তিনটা কপি রচনা করলাম। আমি এভাবে করে তাওরাত নিয়েছি, সেটার মধ্যে তিনটা কপি বের করেছি, এভাবে তিনটা তিনটা করে সব গ্রন্থগুলো লিখলাম, আর কোরআনে করিমকেও তিনটা কপি লিখলাম, তিনটা কপি লিখলাম। কিন্তু এই সমস্ত গ্রন্থগুলোর মধ্যে কিছু কিছু লাইনকে আমি ওখান থেকে সরিয়ে নিলাম। আমি বাজারের মধ্যে নিতে দেরি নাই, আমি যাকেই বললাম সে আমার কিতাবগুলো নিল। ইহুদিরা তাদের কিতাব নিল, খ্রিস্টানরা তাদের কিতাব নিল, সবাই আমার কাছ থেকে হস্তলিপির কিতাব বলে চড়া দামে কিনে নিয়েছেন, সুন্দর লেখা দেখে চড়া দামে কিনে নিয়েছেন। কিন্তু আমি যখন এই কোরআনে করিমকে মানুষের কাছে পেশ করলাম, মানুষের কাছে বিক্রি করতে চাইলাম, মানুষরা এই কোরআনে করিম নিয়েছেন ঠিকই, এটাকে উল্টিয়ে উল্টিয়ে দেখে এটা আমার হাতে আবার ফেরত দিয়ে দিয়েছেন। তো সুন্দর হস্তলিপি মানুষ মূল্যায়ন করে দিয়ে দিছে। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আপনারা দিয়ে দিলেন কেন? তখন তারা উত্তর দিয়েছেন, এখানে আপনি রদ বদল করেছেন, কোরআন এটা আল্লাহ হেফাজত করেন, এখানে রদ বদল করার কোনো সুযোগ নাই, আপনি এখানে রদ বদল করেছেন যেগুলো আমরা দেখতে পাচ্ছি। একটু বড় করে বলেন না।